আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার ইতি চলে আসলাম Rohan's Mart থেকে চমৎকার কিছু আপডেট কালেকশনে। দেখেন ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর এবং প্রাইসটা দেবো সুপার রিজনেবলে। যারা গর্জিয়াসের মধ্যে কাজ করা কিছু চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। খুবই সুন্দর, এক্সক্লুসিভ এবং প্রাইসটা দেবো একদম কি বলবো ধামাকাদার প্রাইস দিয়ে দেবো, আপনাদের মন ঠান্ডা হয়ে যাবে, এত সুন্দর একটা প্রাইস দেবো। যারা অলরেডি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি ভালোবেসে সাবস্ক্রাইব করে দেবেন। যারা আমাদের পেজে দেখবেন পেজটা লাইক ফলো দিয়ে এর পাশেই থাকবেন। তো প্রথমে যে কালারটা দেখাবো খুবই সুন্দর একটা কালার, দেখেন কতটা সুন্দর কালার এবং অল ওভার গর্জিয়াস করে কিন্তু কাজ করা আছে। নেক পোর্শনে খুব সুন্দর করে একটা এয়ার লেস ওয়ার্ক এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, থ্রি বাটন করা রয়েছে, মাঝে মাঝে কাজ রয়েছে এবং ম্যাটেরিয়ালটা হবে সিল্কি কটন, হ্যাঁ একটু শাইনিং কটন। এই নিচে রয়েছে নিচে রয়েছে আমাদের খুব সুন্দর করে একটা লেস ওয়ার্ক করা, লেস করে সিকোয়েন্স ওয়ার্কের কাজ রয়েছে। স্লিভসটা থাকবে থ্রি কোয়ার্টার, স্লিভসটাও কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ থ্রি কোয়ার্টার একটা স্লিভস থাকবে, দেখে নেন খুবই সুন্দর একটা থ্রি কোয়ার্টার স্লিভস, আবার ফুলও কিন্তু আমরা করতে পারবো। প্যান্টের কাপড় হবে পিওর কটনের মধ্যে সলিড, খুবই সুন্দর একটা কালার। দোপাট্টা হবে মাশাআল্লাহ অনেক বেশি বড় এবং অনেক সুন্দর একটা গর্জিয়াস দোপাট্টা হবে। দোপাট্টার কালারটাও কিন্তু জোস, দেখেন ভেতরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে। ফুল ড্রেসটা আমরা এসএস এর জন্য ধরছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএস তে অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। সাথেই থাকুন, আরও তিনটা ড্রেস রয়েছে আমরা দেখিয়ে নিব। আমাদের পরবর্তী কালারটা হচ্ছে খুব সুন্দর একটা ব্ল্যাক অ্যাশ টাইপের কালার। কালারটা কিন্তু জোস, নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে। আর এই ড্রেসগুলো কিন্তু একদম কি বলবো লস প্রাইসের মতো প্রাইজে আপনাদের দিয়ে দেবো, নিয়ে নেবেন, জাস্ট নিয়ে নেবেন। দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, স্লিভসটাও কিন্তু বেশ বড়, কাজের কোয়ালিটিটা দেখেন সিকোয়েন্স ওয়ার্ক করা এবং এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে, খুবই সুন্দর এবং এক্সক্লুসিভ হবে। প্যান্টের কাপড় হবে পিওর কটন এবং টু পয়েন্ট ফাইভ গজ একটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন। এক নজরে দোপাট্টাটা দেখে নেন, দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর এবং জোস, একদম এক্সক্লুসিভ। ফুল ড্রেসটা আমরা এসএস এর জন্য ধরছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএস তে অর্ডারটা ডান করে দেবেন আমাদের পেজ রোহান স্মার্টে অথবা আমাদের স্ক্রিনে দেখুন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারেও কিন্তু আপনারা কমিউনিকেট করতে পারবেন। পরবর্তী কালারটা দেখেন খুবই সুন্দর একটা গ্রিন কালার, হ্যাঁ রয়্যাল রয়্যাল ব্লু যে কালারটা হয় সেই কালার, সরি গ্রিন না। আর খুব সুন্দর ব্ল্যাকের কম্বিনেশনে কাজ করা রয়েছে। নিচের প্যানেলটাও কিন্তু একদম সুন্দর করে দেখেন ডিজাইন করে কাটওয়ার্ক করে একটা লেস ওয়ার্ক করা রয়েছে। এছাড়াও কিন্তু ভেতরে কিন্তু কাজ রয়েছে, ফুল বডিতেই কিন্তু কাজ করা। দেখেন কতটা সুন্দর, অনেক বেশি প্রিটি একটা ড্রেস। ব্যাক পার্টও সেম, শুধু ব্যাক পার্টে কাজ হবে না, থ্রি কোয়ার্টার হবে স্লিভসটা। আর এটা রয়েছে আমাদের প্যান্টের কাপড়। প্রত্যেকটা প্যান্টের কাপড় দেখে নেবেন, একটা নাম্বার ওয়ান প্যান্টের কাপড় কিন্তু আমরা দিয়ে থাকি। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা রয়েছে। দোপাট্টার ম্যাটেরিয়ালটাও কিন্তু খুবই সুন্দর, পিওর কটনের মধ্যে থাকছে এবং ভেতরে কিন্তু এমব্রয়ডারি এবং সিকোয়েন্স করে কাজ করা থাকছে। এগুলো কিন্তু বুটিক্সের ড্রেস, হ্যাঁ যাদের ভালো লাগবে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন।
ফুল ড্রেসটা আমরা এসএসের জন্য আবারও ধরছি, যাদের ভালো লাগছে জাস্ট এসএসতে অর্ডারটা ডান করে দিবেন। খুবই সুন্দর একটা ড্রেস এবং প্রাইসটাও বলে দেব, প্রাইসটা থাকবে মাত্র ষোলোশো টাকা। হ্যাঁ, ষোলোশো টাকায় আপনারা এই ড্রেসটা পারচেস করতে পারবেন। আর যারা আমাদের শোরুম ভিজিট করতে চাচ্ছেন তাদের জন্য আমরা শোরুম অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালারই সুন্দর, যেহেতু বুটিক্স, বুটিক্স মানেই কি এক্সক্লুসিভ কিছু। হ্যাঁ, বুটিক্সের ড্রেসগুলো পরলে কিন্তু খুবই সুন্দর লাগে। দেখেন, যারা আমরা বুটিক্স লাভার আছি তারা কিন্তু অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেব। আর কাজের কোয়ালিটিটা একটু দেখিয়ে দেয়, এই ড্রেসগুলো কিন্তু যে কোনো গ্রোথের জন্যই পারফেক্ট হবে এবং প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। আমরা এক নজরে দোপাট্টাটা দেখে নিই। দেখেন দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর, ফুলি কটন একটা দোপাট্টা এবং অল ওভার গর্জিয়াস করে কাজ করা এবং বিগ সাইজের একটা নামাজি দোপাট্টা। পরে কিন্তু খুবই আরাম পাবেন, চটজলদি নিয়ে নেবেন। তো এই ড্রেসটা যাদের ভালো লাগছে দ্রুত এসএস তো অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখানো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। ওকে, আর প্রাইস তো বলেই দিয়েছি মাত্র ষোলোশো টাকা। ষোলোশো টাকায় আপনারা এটা নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি, শোরুম সাথেই থাকুন। আমাদের শোরুমের নাম Rohan's Mart, গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নাম্বার শপই হচ্ছে Rohan's Mart. আশা করছি রোহান স্মার্টের সাথেই থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।